নমস্কার বন্ধুরা, Best Property Communication আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য এক একটা ফ্লোরে চারটে করে ফ্ল্যাট নিয়ে এসেছি। G plus four building two B H K flat থাকবে বন্ধুরা। স্কোয়ার ফিট থাকবে হচ্ছে গিয়ে সাতশো কুড়ি, সাতশো পঁচিশ, সাতশো তিরিশ আর সাতশো পঞ্চাশ, এগুলো অ্যাপ্রক্স থাকবে। আর বন্ধুরা এই ফ্ল্যাটটার Par sqft থাকবে হচ্ছে গিয়ে ছাব্বিশশো টাকা করে, এটা নেগোশিয়েবল হয়ে যাবে। আর বন্ধুরা যে কোনো ব্যাংক থেকে আপনারা লোন পেয়ে যাবেন, Lift facility available রয়েছে। আর বন্ধুরা আপনাদেরকে লোকেশানটা দেখা লোকেশানটা বলে দেবো। লোকেশান হচ্ছে গিয়ে Bally station, Bally halt station, Bally main station থেকে আপনারা দশ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে এই ফ্ল্যাটটার লোকেশানে আপনারা চলে আসতে পারবেন। আর বিল্ডিংয়ের সামনে দশ ফুটের রাস্তা পেয়ে যাবেন আপনারা। আর দেখতে পারবেন যে ChitraRanjan School বন্ধুরা সামনেই রয়েছে। আর খুবই সুন্দর একটা বাঙালি পরিবেশের মধ্যে আপনাদেরকে একটা ফ্ল্যাট দেখাচ্ছি, টু বিএইচকে ফ্ল্যাট। আর বন্ধুরা আপনাদের যদি ছোট কোনো ফ্যামিলি থাকে তো আপনাদের জন্য খুবই বেস্ট হবে। একদম নিউ বিল্ডিংয়ের মধ্যে আপনাদেরকে টু বিএইচকে ফ্ল্যাট দেখাচ্ছি, সাতশো কুড়ি, ছাব্বিশশো টাকা করে স্কোয়ার ফিট থাকবে। আর চলুন বন্ধুরা বেশি দেরি না করে আপনাদেরকে ফ্ল্যাটটার ভেতর থেকে গিয়ে পুরো দেখিয়ে দেবো।
আসুন বন্ধুরা, এবার আপনাদেরকে টু বিএইচকে ফ্ল্যাটগুলো দেখিয়ে দেবো। তার আগে বন্ধুরা লবি এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। লবি এরিয়ার সাথে দেখতে পারবেন যে এরকম ধরনের আপনারা লিফটের পয়েন্ট পেয়ে যাবেন। আর এরকম দুখানা আপনারা টু বিএইচকে ফ্ল্যাট পাবেন। আর এইদিকেও দুখানা টু বিএইচকে ফ্ল্যাট পাবেন। আর এখানটায় আপনারা একটা স্টেয়ারকেস পেয়ে যাবেন। জি প্লাস ফোর বিল্ডিং, যে কোনো ব্যাংক থেকে বন্ধুরা লোন হয়ে যাবে। প্রথমে আপনাদেরকে এই ফ্ল্যাটটা দেখিয়ে দিচ্ছি। ঢুকেই দেখতে পারবেন যে এরকম বড় মাপের আপনারা একটা বেডরুম পেয়ে যাবেন। খুবই বড় মাপের চোদ্দো বাই চোদ্দোর বেডরুমের সাইজ থাকবে। তার সাথে একখানা উইন্ডো পেয়ে যাবেন, এরকম খোলামেলা খুবই সুন্দর পরিবেশ দেখতে পারবেন, বাঙালি পরিবেশ। আর বন্ধুরা আপনাদেরকে পরপর আর একটা বেডরুম রয়েছে এই ফ্ল্যাটটার সাথে আপনাদেরকে দেখাবো। এরকম ধরনের আপনারা স্কোয়ার টাইপের ডাইনিং রুম পেয়ে যাবেন। আর এখানে দেখতে পারবেন যে একটা টয়লেট পেয়ে যাবেন, কমন টয়লেট। ডাইনিং রুমের সাথে আপনারা একটা ওপেন কিচেন পেয়ে যাবেন। এখনও কিছু কাজবাজ বাকি রয়েছে, মোটামুটি তিন মাসের মধ্যে আপনারা হ্যান্ড ওভার পেয়ে যাবেন। আর খুবই কম প্রাইজের মধ্যে আপনাদেরকে টু বিএইচকে ফ্ল্যাট দেখাচ্ছি, two B H K, one B H K. এর সাথে এরকম ধরনের আপনারা একটা বেডরুম পেয়ে যাবেন খুবই বড় মাপের। আর বেডরুমটার সাথে আপনারা একটা ব্যালকনি পাবেন। ব্যালকনি থেকেও আপনারা খুবই সুন্দর একটা দেখতে পারবেন বাঙালি পরিবেশের ভিউ পেয়ে যাবেন। এরকম ধরনের আপনারা ব্যালকনি পাবেন। আর এই বেডরুমটার সাথে আপনারা আর একটা উইন্ডো পেয়ে যাবেন বড় মাপের। আর চলুন বন্ধুরা আপনাদেরকে আর একখানা ফ্ল্যাট রয়েছে দেখিয়ে দেবো।
এর পাশেই আপনারা আর একটা ফ্ল্যাট পেয়ে যাবেন। এই ফ্ল্যাটটা স্কোয়ার ফিট থাকবে সাতশো পঞ্চাশ, এটা অ্যাপ্রক্স থাকবে বন্ধুরা। আপনারা যখন আসবেন আপনাদেরকে মাপঝোপ করেই দেখিয়ে দেওয়া হবে। এটা আপনারা ডাইনিং রুম পেয়ে যাবেন বড় মাপের। আর এটা থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এই বেডরুমটার সাথে আপনারা বড় মাপের একটা স্পেস পেয়ে যাবেন। এইদিকে আপনারা কিচেন পেয়ে যাবেন ছোট ধরনের। আর এই দিকটা দেখবেন যে পুরো ওপেন রয়েছে, ওপেন খুবই সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন। এই ধারে আপনারা একটা বেডরুম পেয়ে যাবেন। এই বেডরুমটার সাথে আপনারা একটা উইন্ডো পাবেন। আর বন্ধুরা পর পর এই থ্রি বিএইচকেটার সাথে আপনারা দুখানা টয়লেট পাবেন, একটা কমন টয়লেট রয়েছে আর একটা অ্যাটাচ টয়লেট রয়েছে বন্ধুরা। আর এই বেডরুমটা আর একটা বেডরুম রয়েছে, থ্রি বিএইচকে ফ্ল্যাট আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখতে পারবেন যে এর সাথে আপনারা আর একটা উইন্ডো পেয়ে যাবেন খুবই বড় মাপের। আর একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট রয়েছে আর এক দুটো টু বিএইচকে ফ্ল্যাট রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে আপনাদেরকে ওয়ান বিএইচকে ফ্ল্যাটটা দেখিয়ে দিই। ওয়ান বিএইচকে ফ্ল্যাটটা দেখতে পাবেন যে বন্ধুরা এটা ডাইনিং রুম ছিল, খুব স্পেস স্কোয়ার টাইপের। আর এরপরে আপনাদেরকে বেডরুমটা দেখিয়ে দেবো। বেডরুমটার সাইজ দেখতে পারবেন খুবই বড় মাপের সাইজ রয়েছে, দশ বাই বারোর বেডরুমের সাইজ থাকবে। আর এই বেডরুমটার সাথে আপনারা দুখানা উইন্ডো পেয়ে যাবেন, একটা এই ধারে পেয়ে যাবেন আর একটা এই ধারে উইন্ডো পেয়ে যাবেন। আর বন্ধুরা ওয়ান বিএইচকের কিচেনটা আপনাকে দেখিয়ে দেবো। ওয়ান বিএইচকের কিচেনটা থাকবে এইখানে। আর এর সাথে আপনারা একটা অ্যাটাচ টয়লেট পেয়ে যাবেন। আর পরপর দুখানা টু বিএইচকে ফ্ল্যাট রয়েছে, দেখিয়ে দেবো আপনাদেরকে। এই একটা টু বিএইচকে ফ্ল্যাট রয়েছে, এরকম বড় মাপের একটা ডাইনিং রুম পেয়ে যাবেন। আর এই ধারে একটা আপনারা বেডরুম পাবেন। বেডরুমটা খুবই বড় মাপের বেডরুম রয়েছে। এর সাথে আপনারা ব্যালকনি পেয়ে যাবেন। ব্যালকনি থেকে খুবই সুন্দর একটা রোড ভিউ পেয়ে যাবেন। এটাই হচ্ছে গিয়ে মেন রোড। এখান থেকে আপনারা দু তিন মিনিট এগিয়ে গেলেই আপনারা মেন রোড পেয়ে যাবেন টোটো অটোর। আর সামনেই দেখতে পারবেন যে চার চাকাও ঢুকে যাবে, ছোট চার চাকা। বেডরুমটার সাথে আপনারা এই ধারে আর একটা উইন্ডো পেয়ে যাবেন। এর সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। এখানে আপনারা একটা কমন টয়লেট পাবেন। আর এইখানে আপনারা কিচেনটা পেয়ে যাবেন। এখানে আপনারা একটা বেডরুম পাবেন, দশ বাই দশের বেডরুম সাইজ থাকবে। আর এই উইন্ডো থেকে আপনারা খুবই সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন। আর একটা টু বিএইচকে ফ্ল্যাট রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দেবো।
এই একটা টু bhk ফ্ল্যাট রয়েছে, এখানে আপনারা বেডরুম পেয়ে যাবেন। বেডরুমের সাথে আপনারা একটা উইন্ডো পাবেন। আর এই ধারে আপনারা কিচেন পেয়ে যাবেন। কিচেনের সাথে এরকম দেখতে পারবেন যে একটা ডাইনিং রুম রয়েছে ছোট। আর এখানটা দেখতে পারবেন যে অ্যাটাচ টয়লেট রয়েছে। এর পাশে আপনারা একখানা বেডরুম পেয়ে যাবেন। এই বেডরুমটার সাথে আপনারা একটা অ্যাটাচ টয়লেট পাবেন। আর অ্যাটাচ টয়লেটটা দেখবেন এখনও কাজবাজ হচ্ছে। আর দেখতে পারবেন যে খুবই সুন্দর একটা ভিউ পাবেন এই বেডরুমটার উইন্ডো থেকে। এরকম ধরনের আপনারা ব্যালকনি পেয়ে যাবেন, খুবই চওড়া মাপের ব্যালকনি থাকবে। আর এটা রোড ভিউ থাকবে। এই সামনেই দেখতে পাচ্ছেন সামনে যে লোকগুলো দাঁড়িয়ে রয়েছে, ওইখানে আপনারা টোটো অটো সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর সামনে সাদা ওটা হচ্ছে গিয়ে ChitraRanjan School. আর দেখতে পারবেন যে সামনে রোড রয়েছে। ছাব্বিশশো টাকা করে স্কোয়ার ফিট থাকবে এই ফ্ল্যাটটার। আর বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে নেবেন এরকম কম কম দামের প্রাইজের ফ্ল্যাট দেখতে দেখার জন্য। নেক্সট ভিডিও বন্ধুরা আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।